স্লিপ হাইজিন কি, যেভাবে এটি বজায় রাখবেন। ব্যস্ত নাগরিক জীবনে কাজ শেষ করে ঘরে ফিরতেই শরীর যেন ক্লান্তির চেয়ে অচল হয়ে পড়ে। সময় গুনতে থাকি কখন বিছানায় একটু গা এলিয়ে ঘুমোতে যাব। সারা রাত গাঢ় ঘুমের পর চাঙ্গা হয়ে উঠি পরদিন। রাতে এই গভীর ও নিরবিচ্ছিন্ন ঘুম কেবল শারীরিক সুস্থতার জন্যই নয়, বরং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। ভালো ঘুম শরীরকে ভেতর থেকে সারায়, মনকে শান্ত করে, পরবর্তী দিনের জন্য তৈরি করে। কিন্তু আধুনিক জীবনের ব্যস্ততা, প্রযুক্তির মাত্রাতিরিক্ত ব্যবহার ও অস্বাস্থ্যকর অভ্যাস আমাদের ঘুমকে ব্যাহত করছে। যুক্তরাষ্ট্রের Center for Disease Control and প্রিভেনশনের C D C তথ্য অনুযায়ী দেশটির এক তৃতীয়াংশ প্রাপ্তবয়স্ক মানুষ পর্যাপ্ত ঘুম থেকে বঞ্চিত হন। অনেকেই ঘুমোতে সমস্যা অনুভব করেন, কেউ আবার মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে পুনরায় ঘুমোতে পারেন না। এই সমস্যাগুলোর সমাধানে কার্যকর ভূমিকা রাখতে পারে, যা হলো স্লিপ হাইজিন বা ঘুমের সঠিক অভ্যাস। যেভাবে স্লিপ হাইজিন বজায় রাখবেন। স্লিপ হাইজিন হলো এমন কিছু দৈনন্দিন নিয়ম ও পরিবেশগত প্রস্তুতি যা মানসম্মত ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে সাহায্য করে। এর মাধ্যমে শরীর পর্যাপ্ত ঘুমের জন্য সময় ঠিকঠাক করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, মানসিক শান্তি ও মস্তিষ্কের পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন করে।